হরে কৃষ্ণ। শ্রী ভক্তবৃন্দ শ্রী চরণতলে অনন্ত কোটি প্রণাম জানিয়ে শুরু করি আজকের আলোচনা বিষয়। আজকের আলোচনা বিষয় আমার বারুথিনি একাদশীর মাহাত্ম্য কথা এবং সময়সূচি। শ্রী ভক্তবৃন্দরা, এই বারুথিনি একাদশী স্বয়ং মহাদেব করেছিলেন। এই ব্রত পালনে দশ হাজার বর্ষ তপস্যার ফল লাভ হয়। তাই আপনারা অবশ্যই বারুথিনি একাদশীর মাহাত্ম্য আপনারা পালন করবেন। এই একাদশী শুরু হচ্ছে বিশে বৈশাখ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে তিনই মে দু হাজার চব্বিশ শুক্রবার রাত্রি আটটা বেজে সতেরো মিনিটে। আর এই একাদশী পালিত হচ্ছে তার পরের দিন, অর্থাৎ একুশে বৈশাখ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ চারই মে দু হাজার চব্বিশ শনিবার। এই একাদশীর সমাপ্তি হবে তারপরের দিন এই একুশে বৈশাখ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ চারই মে দু হাজার চব্বিশ শনিবার সন্ধ্যা পাঁচটা একান্ন মিনিট পর্যন্ত, অর্থাৎ যেদিনই পালন করছেন সেদিনই এই একাদশী সমাপ্তি হচ্ছে। আর পালন করবেন তারপরের দিন, অর্থাৎ বাইশে বৈশাখ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে আর সকাল নটা পঁচিশ মিনিটের মধ্যে। এই একাদশীর মাহাত্ম্য কথা বর্ণনা করা রয়েছে, সেটি হচ্ছে ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ বর্ণনায় বর্ণনা করা হয়েছে। এখানে যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে বলেন, হে বাসুদেব, আপনাকে প্রণাম। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী কী নামে প্রসিদ্ধ এবং তাহার মহিমাই বা কী, তা কৃপা করে আমাকে বলুন। এর উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, ইহলোক ও পরলোক বৈশাখ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশী বারুথিনী নামে বিখ্যাত। এই ব্রত পালনে সর্বদা সুখলাভ, পাপক্ষয়, সৌভাগ্য প্রাপ্তি ঘটে। দুর্ভাগা স্ত্রীলোক এই ব্রত পালনে সর্ব সৌভাগ্য লাভ করে থাকে। অর্থাৎ এখান থেকে আমরা জানতে পারলাম বারুথিনি একাদশী পালন করলে আপনারা তিনটি লাভ করতে, সুখ লাভ পাবেন, পাপক্ষয় হবে এবং সৌভাগ্যের সমাপ্তি ঘটবে আপনাদের। ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপ হরণ এবং গর্ভবাস যন্ত্রণার বিনাশ করে, অর্থাৎ আপনারা সম্পূর্ণরূপে মুক্তি লাভ করতে পারবেন। এই ব্রতের প্রভাবে বিখ্যাত রাজা মান্ধাতা এবং দ্বন্দ্বমার এদের মতো রাজারাও দিব্যধাম লাভ করেছিলেন, অর্থাৎ বৈকুণ্ঠ ধাম লাভ করতে পারবেন। এমনকি মহাদেব অর্থাৎ স্বয়ং শিব এই ব্রত পালন করেছিলেন এবং এখানে উল্লেখ রয়েছে দশ হাজার বৎসরের তপস্যার ফল কেবলমাত্র এই বারুথিনি ব্রত পালনে লাভ হয়। শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করলে তিনি ইহলোক ও পরলোকের সমস্ত প্রকার বঞ্চিত বাঞ্ছিত ফল তিনি লাভ করতে পারবেন। এখানে যে কী লাভ, ফল লাভ হয় তার একটি সুন্দর বর্ণনা ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে দিয়েছেন। তিনি বলেছেন, হে নৃপশ্রেষ্ঠ, যেমন অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ, গজদান অপেক্ষা ভূমিদান শ্রেষ্ঠ, তা থেকে তিলদান, তিল থেকে স্বর্ণদান, তার অপেক্ষা অন্নদান শ্রেষ্ঠ, এবং অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর নেই। পিতৃলোক, দেবলোক, মানুষলোক, অর্থাৎ সর্বত্রই অন্নদানকে কিন্তু শ্রেষ্ঠ বলে। এবং এখানে ভগবানরা বলেছেন, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে পণ্ডিতেরা মনে করেন কন্যাদানকে অন্নদানের সমান মনে করা হয়, কিন্তু এই সমস্ত দানের ওপরেও ওপরেও যে দান রয়েছে সেটি হচ্ছে যে পুণ্য লাভ হয়, সেই পুণ্য আপনারা লাভ করতে পারবেন, সেটি হচ্ছে বারুথিনি একাদশীর মাহাত্ম্য। অর্থাৎ এই একাদশী যদি আপনারা পালন করেন। এবং আমরা যে দেখলাম যে গোদানকেও অন্নদানের সমান বলা হয়, স্বয়ং ভগবান বলেছেন যে পৃথিবীতে গো অপেক্ষা এবং ব্রাহ্মণ অপেক্ষা শ্রেষ্ঠ আর কিছু কিন্তু নেই। তো আমরা এরপর জানব যে যারা ধরুন যে সমস্ত পিতারা কন্যাদান কন্যার অর্থে উপার্জিত হয় তারা অনেক পাপ করেন, অপরপক্ষে যারা কন্যা স্বর্ণসহ বিবাহ দেন, ঠিক আছে, তো সেই কন্যাদানের জন্য যে, অর্থাৎ অন্নদান হচ্ছে, সেই অন্নদানের জন্য যে আপনারা লাভ করতে পারবেন, পুণ্য লাভ করতে পারবেন, তার থেকেও বেশি পুণ্য আপনারা বারুথিনি একাদশীতে লাভ করতে পারবেন। একথা স্বয়ং চিত্রগুপ্তও মানে তিনি স্বীকার করে গেছেন কিন্তু, হ্যাঁ, কাহিনী সম্পর্কে। তো তার বিষয় এখানে সংক্ষিপ্তভাবে বলা রয়েছে, এর বিষয় বর্ণনা আরও গভীরে কিন্তু ব্যাখ্যা করা রয়েছে, অনেক গভীরে, অনেক গভীরে, সেগুলো এখানে উল্লেখ করা নেই। আমি জাস্ট টোটাল আপনাদের একটু ধারণা দেওয়ার জন্য কেটে কেটে অংশ থেকে তুলে নেওয়া হয়েছে। হুম আর এই যারা ব্রত পালন করবেন তারা দশমীর দিন অবশ্যই আমরা যেটাকে বলি বার করার মতো পালন করবেন। তবে ওই দিন আপনারা কাঁসার পাত্রে ভোজন বা মাংস, মসুর, ছোলা, শাক এই ধরনের, বা দুইবার অন্ন গ্রহণ করা, মৈথুন করা, হুম এই ধরনের নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করা, দ্রুতক্রিয়া, এই ধরনের কাজ থেকে আপনারা বিরত থাকবেন। গোবিন্দ আপনাদের মঙ্গল করুন।